জহব্বা, এই যে জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, আচ্ছাদন স্তর বলা হয়। এক একটা জহব্বার ভেতরে কমপক্ষে আচ্ছাদন স্তর আছে দুই কোটি। পৃথিবীতে সর্বোচ্চ খাবার তৈরি হয় দুইশো বিশ প্রকার। আমি বিশ্বের অন্যান্য যে উন্নত দেশগুলোতে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দেখেছি, আমি দুইশো বিশ প্রকার না, আমি একশো আশি প্রকার পর্যন্ত খাবার পেয়েছি। আমি গাজীপুরে এক হোটেলে খাবার খেয়েছিলাম নিরিবিলি, ওখানে একশো আশি প্রকার পর্যন্ত খাবার তৈরি করে। কাঁঠালের পাতা নিয়ে এসে বলছে ভর্তা, কিসের কাঁঠালের পাতা? কাঁঠালের পাতা ভর্তা, কলার পাতা ভর্তা। আমার মনে হয় যা পায় তাই ভর্তা করে। সব মিলে কত? আর এক জায়গায় গিয়েছিলাম, ওখানে পেয়েছি দুইশো বিশ প্রকার।